তো এই যে দেখো, এগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর গিফট, সমস্ত কিছু আনবক্সিং করছি। এটা হচ্ছে মা বাবা জামাই ষষ্ঠীতে মানে জামাইবুকে দিয়েছে। এটা একটা শার্ট আছে হোয়াইট কালারের, আর এরকম ঠিক পুরো প্রিন্টটা এরকম কাজ করা আছে। এই যে পিওর কটনের একটা ভীষণ সুন্দর সফট একটা শার্ট দিয়েছে, আর সঙ্গে হচ্ছে এই প্যান্টটা দিয়েছে। ছেলেদের জিনিসপত্র দেখানোর মতন সেরকম কিছু হয় না, তো যাই বাবা মা যেহেতু টাকা দিয়ে দিয়ে দিয়েছিল, তো সেই জন্য এই যে দেখো জামাইবু এই প্যান্টটা নিয়েছে।
ওরা পছন্দ করে নিয়ে
প্যান্টটার তো কোয়ালিটি ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে।
নিচের মাথা উপর মাথা যেটা মা ক্যামেরা করছে।
এই যে দেখো, এই যে দেখো কেমন লাগছে অবশ্যই জানিও।
হ্যাঁ
এটা হচ্ছে বাবুর জন্য।
বাবা, বাবা গো, বড় প্যান্টটা নিচে দেখো, কাপড়টা শুধু দেখো।
এই হচ্ছে তোমার জামাটা ওপরে, আর সঙ্গে
দাদা এই প্যান্টটা নিয়েছে। হ্যাঁ না না, আমার বাজার নেই, 1100 টাকা নিয়েছে।
এই প্যান্ট।
ভাই দেখো প্যান্টের কাপড়টা দেখো।
দিদিদের দিকে
আর দিদির শাড়িটা,
গরম লাগবে না কোন?
আর মা বাবা হচ্ছে দিদিকে জামাই ষষ্ঠী উপলক্ষে এই শাড়িটা দিচ্ছে।
না ভিতরে স্পঞ্জ ঢুকা আছে তাই জানো, নাই তো বার কর।
কেন
দেখা যায়নি, মুখকে মুখকে
হ্যাঁ আমি
দাদা এই
দেখা যায়।
জুম করে বলবো। এই যে দেখো, এই শাড়িটা দারুণ লাগছে সত্যি। এই যে দেখো, মানে রাতে পরলে
আমি তো জিন্সের প্যান্টটা ফিটিং
কাপড়টা দেখছো?
পুরো একদম মানে জাস্ট দারুণ লাগছে, দারুণ।
করি।
তো এটা কিন্তু দিদি ফলস পিকো সমস্ত কিছু করে নিয়েছে, ব্লাউজ পিস এখনো পর্যন্ত কাটায়নি, মানে কাটাবে। কিন্তু দেখো শাড়িটা জাস্ট দারুণ দারুণ, ভীষণ সফট। এই যে দেখো একদম ভীষণ সফট, নরম, এতটা নরম, মানে একদম গুছিয়ে, একদম ওড়নার মতন, ভীষণ সফট।
আমার আমার বউয়ের জন্য আমি একটা কাপড় দেখে রেখেছি। হ্যাঁ,
তোমার ব্যাপার সবারই আলাদা।
তো এই যে দেখো এটা এবার নে।
লেভেলের কাপড়।
আর মা বাবাকে, মাকে হচ্ছে তোমার দিদি জামাই ষষ্ঠী উপলক্ষে এই শাড়িটা দিয়েছে। এক্ষুনি ভাঁজ খোলা হয়েছিল, তার কারণে এইরকম সব। এই যে দেখো, এই শাড়িটা, এই শাড়িটা,
মা শাড়িটাও দেখ বেনারসি, কিন্তু হালকা। দেখ দেখ
এই যে দেখো এই শাড়িটা, এটা হচ্ছে তোমার পিওর সিল্কের হচ্ছে তোমার বেনারসি, ভীষণ সুন্দর পুরো।
ভীষণ হালকা।
এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তোমার ফুল বডি। তো প্রচন্ড পরিমাণে হালকা, ভীষণ হালকা, ভীষণ হালকা।
মা ঘুরি ঘুরে দেখাও, বডিটা দেখাও।
এই যে দেখো, মানে রাতে পরলে জাস্ট দারুণ লাগে।
কিন্তু মা এটা সিঙ্গেল প্রিন্টিং করবো করবো।
করবো নি
শাড়িটা আমাকে ভাঁজ করে শাড়িটা একবারে হালকা।
এটা হয়।
তোর পরেরটা কর।
তো এবারে দেখাই তোমাদেরকে যে তোমাদের দাদা ভাইকে মা বাবা কি দিয়েছে। তো এই শার্টটা তোমাদের দাদা ভাইকে সেম কিন্তু টাকাও দিয়ে দিয়েছিল, যেরকম জামাইকে দিয়েছে। তোমাদের দাদা ভাই কিন্তু এইরকম নিজে পছন্দ করে মল থেকে এটা হচ্ছে তোমার নিয়েছে। তখন তো আমি এখানে ছিলাম, তো সেই কারণে। তো এই শার্টটা হচ্ছে তোমার মল থেকে নিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর অনেকটা প্রায় হচ্ছে তোমার আমার শাড়ির সঙ্গে ম্যাচিং। আর তার সঙ্গে এই যে প্যান্টটা, এটাও কিন্তু তোমাদের দাদাভাই নিজে পছন্দ করে কিনেছে, মা বাবা টাকা দিয়ে দিয়েছিল।
প্যান্টটা, তো এই প্যান্টটার সঙ্গে এই জামাটা, এটা তোমাদের দাদা ভাই। আর আমার শাড়িটা দেখা, কাঁসার থালাটা কিন্তু দিচ্ছে না, এটা আমাদের ছবি তোলার জন্য। আর এই যে এক্ষুনি ভাঁজ খোলা হয়েছিল তার কারণে এই শাড়িটা, এটা হচ্ছে আমার, আমি এই কালারটা পছন্দ করেছিলাম, তো মা বাবা কিন্তু নিজে পছন্দ করে আমাদের জন্য এনে দিয়েছে। এটা হচ্ছে পুরো আঁচলটা, এই যে পুরো আঁচলটা এইরকম, আর পুরো একদম।
ওপেন বর্ডার
আর
শাড়িটার নাম হলো ওপেন বর্ডার সিল্ক।
শাড়িটার নাম হচ্ছে ওপেন বর্ডার হচ্ছে তোমার সিল্ক। এই যে দেখো এত সুন্দর নরম। আর এখানে কিন্তু মানে পুরো ভালোভাবে কাছ থেকে দেখালে কিন্তু এই যে ফুল বডিতে এরকম ছোট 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 কিন্তু ফুল আছে, এই যে পুরো ফুল বডিতে এরকম ফুল আছে, তার সঙ্গে এই যে সিলভার কালারে এরকম ছোট ছোট হচ্ছে তোমার মানে এগুলো হচ্ছে তোমার ফুল আছে। আর ফুল পুরো আর পাড়টা হচ্ছে এইরকম, এই যে দেখো। তো আমিও এটা অবশ্যই ফলস পিকো সমস্ত কিছু করাবো, তারপরে হচ্ছে ব্লাউজ পিসও কাটাবো, খুব সিম্পল ভাবে গ্লাস হাতাই করব। তো যখন পরবো এই শাড়িটা তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কেমন লাগলো সবকিছু অবশ্যই জানিও এক এক করে কমেন্ট করে।
মা দিয়েছে আমাদেরকে, বাবা দিয়েছে।
তুই মাকে কি দিচ্ছিস সেটা দেখা।
আর আমি কিন্তু তোমাদের দাদা ভাই কিন্তু মাকে টাকা তোমার এখানে হচ্ছে তোমার টাকা আছে, তো এই টাকাটা কিন্তু তোমাদের দাদা ভাই মাকে দিয়েছে।
বাবুকে বাবুকে দেখা।
তো এই যে দেখো আমাদের ঘরে পুচকির জন্য তোমাদের দাদা ভাই নিজে হচ্ছে তোমার পছন্দ করে এই যে এই হচ্ছে তোমার ওর জন্য টি শার্ট, তো টি শার্ট হচ্ছে তোমার এনে দিয়েছে। কেমন লাগছে জানিও। এই যে
যেহেতু ছেলেদের
যেহেতু ছেলেদের বাচ্চা ছেলে একটু গাড়ি এগুলো তো পছন্দ করে, আর বাবুর তো বাইক বলো ফোর হুইলার বলো ভীষণ পছন্দের, তো সেই কারণে এটা ওর ভীষণ পছন্দ হয়েছে এই যে জামাটা, আর সঙ্গে এই প্যান্টটা, এই প্যান্টটা কেমন লাগলো সবকিছু হচ্ছে তোমার কমেন্ট করে জানিও। আমার দুজন মিলে এমনি মানে আমার দু বোন মিলে এমনি ভালোবেসে হচ্ছে তোমার দিচ্ছি মেজো জেঠিমাকে। তো এই যে দেখো এই হচ্ছে তোমার শাড়িটা, এই যে এটা পুরো গাটা এরকম সুতির ছাপা, আর পুরো বডিটা কিন্তু এরকম আছে। আর পাড়টা আলাদা। আর এই দেখো পাড়ে কিন্তু হরিণ আছে, হরিণের দুটো করে হরিণের ছবি দেওয়া আছে, এখানে একটা আলাদা হরিণ, এখানে একটা আলাদা হরিণ। আর ক্যাটলগটা দেখিয়ে দিলে আরো ভালো করে বুঝতে পারবে। তো এই যে দেখো, এই যে এইটা হচ্ছে পুরো শাড়িটা।
উপর মন
এটা হচ্ছে তোমার পুরো শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে আমরা যখন জেঠুমার ঘরে খেতে যাবো তো তখন হচ্ছে তোমার দেবো আর কি। আর এই জন্য হচ্ছে তোমার নিয়ে এলাম, কারণ আজকে রাতে জেঠু জেঠিমা দুজন মিলে ডেকে গেছে আমাদের বাড়ির সবাইকে ওখানে যাবো, কারণ আজকে রাতে মেনু ওইখানে। বন্ধ করো। দেখো এই সায়াটা হচ্ছে ছোট সায়া, আমার শাশুড়ির জন্য নিয়েছি, যেহেতু একটু মানে হাইটটা খাটো আর কি, সেই কারণে। তো এই যে এই কালারের সায়াটা নিয়েছি।
আচ্ছা, এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটা কিন্তু আমি আমার মাসির কাছ থেকে কিনেছি। আমার মাসির কিন্তু দোকান আছে, তো সেই কারণে কি বলতো এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছিল। অনেকগুলো কালার ছিল, তবে এই কালারটা আমার বেশি ভারী পছন্দ হয়েছে, তো তার কারণে এটা নিয়েছি। তবে এটা না একটুখানি মানে বড়, বেশ বড়।
ওইটা হচ্ছে তিনজন ঢুকবে একসঙ্গে, এত বড়।
না সাইডে সেলাই করব, আর ভীষণ লম্বা, হোয়াইট বা স্কাই হচ্ছে তোমার মানে লেগিংস এর সঙ্গে দারুণ লাগবে, আর একদম পিওর কটন। এই যে হাতার কাছে ঠিক এরকম একটু বড় বড় ফুল, একটুখানি দেখি কেমন লাগছে। এই
কিন্তু এই কুর্তিটা আমাকে আমার মা হচ্ছে তোমার কিনে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের দাদাভাইয়ের তো কথা শুনলে কেমন আমাকে বলে। তো যাই হোক, এদিকে দেখো
আমার দু বোন দুজনকে হচ্ছে তোমার পয়লা বৈশাখ উপলক্ষে আমি তাকে এটা গিফট করেছি, সঙ্গে এই পিঙ্ক কালারের প্লাজোটা গিফট করেছি, ও আমাকে এটা গিফট করেছে, সঙ্গে আমাকে এই প্লাজোটা গিফট করেছে। দু বোন হচ্ছে তোমার same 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 same. কেমন লাগছে অবশ্যই জানিও। মানে কালার থেকে শুরু করে সমস্ত কিছুটাই একই, মানে এটা পুরো একই, এটাও একই, তবে ওর গায়ের কাজটা একটু হালকা, আমার একটু বড় বড়। তো এইটা নাহলে সবই সেম, সব সেম।
মানে সব সেম,
আর প্লাজোটা হচ্ছে তোমার দুজনই আবির কালারের নিয়েছি, একদম লাইট যে পিঙ্ক কালারটা, তো লাইট পিঙ্ক কালারের মধ্যে এটা নিয়েছি। আর ও নিয়েছে এটা, মানে এটাও সেম বলতে পারো, শুধু ডিজাইন আমার ফুল আছে, ওর এরকম আছে। মানে পরলে প্রায় লোকে বলবে যে সেম সেম, বাট
এবারটা যেহেতু আমরা 6 মাস পর বাড়ি এসেছি, আর আমার যেহেতু অ্যানিভার্সারিটা ওখানেই হয়েছিল, মানে আমরা দুজন মানে মতন করে করেছিলাম, এখান থেকে কেউ যায়নি। তো সেই জন্য কি বলতো, প্রত্যেক বছর মা বাবা কিছু না কিছু দেয়, তো এবছরটা কিন্তু শাড়ি হচ্ছে আমাকে দিয়েছে। তবে এই শাড়িটা আমি আমার নিজের পছন্দ করে নিয়েছি, মানে মা বাবা দিদি দোকানে গেছিলো, তো সেখান থেকে বেশ কয়েকটা শাড়ি দেখিয়েছিল, আর এই শাড়িটা আমার কিন্তু একটাও নেই আলমারিতে। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি এটাই হচ্ছে নিই। আর অন্য কোনো কালার ছিল বলতে পারো, ওই ব্লু কালার ছিল আর এটা ছিল, তবে আমার না ওই ডিপ যে ওই ক্যাটক্যাটে ব্লুটা ওইটা মানে কেমন লাগছিল, তো ওটা ভালো লাগেনি। তো তার কারণেই হলুদ আর এই হোয়াইটের মধ্যে যে কালারটা আমি এটা নিয়েছি চিকনকারির। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
আর এটা কিন্তু মা বাবা আমাকে অ্যানিভার্সারিতে হচ্ছে তোমার দিয়েছে, যেটা ফলস পিকো সমস্ত কিছু করেছে। আর এখন শুধুমাত্র পরার পালা, এখন পরবো না, যখন পরবো তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শাড়িটা না ভীষণ সফট, ভীষণ সুন্দর। তবে চিকনকারি বলতে গিয়ে বারবার আমি চিকেন কারি চিকেন কারি বলছিলাম, সেই নিয়ে হাসাহাসি মানে এইসব হচ্ছে তোমার হচ্ছিলো, মানে সবাই মিলে বসলে যা হয় অবস্থা। তো যাই হোক, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি তোমাদের সঙ্গে না কয়েকটা ব্লাউজ হচ্ছে কালেকশন দেখাই, যেগুলো নতুন একদম।
এই যে দেখো, এই ব্লাউজগুলো কিন্তু নতুন কিনা হয়েছে, কিন্তু একবার আমার পরা হয়নি, একটু ফিটিংস করতে হবে।
আরে বাস দাও তো, তার বরকে
তো
আর একটা ডাকতে
সে দিবে,
আমি আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু রেখে
আসছে
তার বরকে সে দিবেন, তার বরকে সে দিবেন।
দিয়েছিলাম, কাটিয়া ব্লাউজটাও কিন্তু কিনেছিলাম, মানে দিদি ওখান থেকে কিনে নিয়ে এসেছিল, তো আমি কিনেছিলাম। এই যে দেখো, তার সঙ্গে এটা আমি আমার মামার বাড়ি গেছিলাম, ওখান থেকে কিনেছি। এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা
আসু মানে
হ্যাঁ বড়।
কিন্তু দিদিকে হচ্ছে তোমার আগের বার যখন এসেছিলাম টাকা দিয়েছিলাম, আর দিদি বলেছিল যে ওর ওখান থেকে
সকল
যাবে তাহলে অনেক।
মানে ব্লাউজ হচ্ছে তোমার একটুখানি কাটাবে। তো এটা আমার মানে বিয়ে 4 বছর হয়ে গেছে, 4.5 বছর হতে যায়।
ওই
তো যে শাড়িটা তারই হচ্ছে তোমার ব্লাউজ,
ওই বাবাকে ফোন পেতে টাকাটা দিবে না ক্যাশ দিবে?
কাটবনি, তারই হচ্ছে তোমার এই যে দেখো ব্লাউজ হচ্ছে তোমার কাটিয়েছি।
তো দাও, বাবা সকালে কাটতে যাবে, দিয়ে দিবে ছুটে।
এটা সম্পূর্ণ আমার দিদি নিজের পছন্দে কাটিয়েছে।
কত পয়সা হচ্ছে গো?
হিসাব করো,
এই যে দেখো, এটা কিন্তু হাতার কাছে এরকম ঠিক আছে, পরলে বোঝা যাবে।
সেই 1500 টাকাই হচ্ছে।
এই যে এই জায়গাতে
50,000 ছিল না, 1500ই হচ্ছে। দিলে 25,000 তখন কম হবে।
এই তুমি এর আগে দুটো যে টাকা পাঠাচ্ছিলাম এটা আবার আলাদা কাটালে নাকি?
না, এটার কোনো টাকা না, সেটা সেটা এইটা সেইটা।
সেইটা আবার ভিডিও দেখানো হয়নি অতদিন।
আর এই যে দেখো পিঠের কাছে ঠিক এরকম, না শুধু এই দুটোই
না, এর আগে দুটো কাটিয়ে দিয়েছিলাম।
সেই দুটোই তো, সেটা তো এখনো দেখানোই হয়নি।
কাটিয়ে, এই যে দেখো
মানে ও পিডিএফ পাঠাই নি।
এটা,
দাও বাবা টাকা দিয়ে
আর তার সঙ্গে এই যে ব্লাউজটা, এটা কাটিয়েছি, হাতার কাছে ঠিক এরকম। এই শাড়িটা কি শাড়ি?
এই
বালুচরি সিল্কের হচ্ছে তোমার শাড়ি। তো ব্লাউজ কাটাইনি, তবে দু একবার পরেছি।
বলো তাড়াতাড়ি পয়সা
আর এই যে দেখো হাতাটার কাছে ঠিক এরকম।
1163-তে লেগেছে,
আর ফিনিশিং বলো, এত সুন্দর কাজ হাতের, ভীষণই সুন্দর, মানে আমার
লেগেছে আমার লাগেনি,
1163-তে লেগেছে, আমার 1168।
ভীষণ পছন্দ হয়েছে সত্যি। আর এই যে দেখো এটা হচ্ছে তোমার এই যে মানে পিঠটা এরকম হয়েছে,
পাইপিং দিয়ে এক্সট্রা লেস লাগিয়ে।
আমারও লাগে রে। আমার ছিল 39,
পিঠটা এইভাবে দেখো, কি গো পিঠটা হচ্ছে তোমার এরকম। এই যে এখানে একটা ফুল আছে, তো এইগুলো।
39 আর একটা কত?
আর এই ব্লাউজটাও দেখানো হয়নি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই।
মিডিল নম্বরটা কত? 10 4টা কত?
এই ব্লাউজটাও কিন্তু পিঙ্ক কালারের, এটা এই যে দেখো পিঙ্ক কালারের
33,
কত?
ব্লাউজটা, এটাও নতুন, এটাও পরা হয়নি, শুধু কেনাই হয়, পরাই আর আমার হয় না শাড়িগুলো।
যাই হোক।
আচ্ছা, এর দুজন কি করতে বসেছে তাই তো? এরা বসেছে আমারই একটা কাজে। না, কাজটা আমি দিইনি, কাজটা দিয়েছে দিদি। আসলে আমার জামাইবাবু না প্রথম প্রথম নতুন নতুন মানে অনেক বছর আগেকার কথা বলছি, গয়নার একটু আধটু কাজ কিন্তু জানে। যেমন ধরো ওই গলার যে মঙ্গলসূত্র হয় কাঠি, সেগুলো জানে। এখানে একটা কাণ্ড হয়েছে, সেটা তোমাদেরকে বলি। আমি যেই ভিডিওটা অন করেছি, মানে আমার জামাইবাবু আর তোমাদের দাদাভাই সব দলের লোক। এখানে দেখো, আমার হচ্ছে ওই দিদি পায়ে হচ্ছে ওই যে কালো রঙের যে পুঁথি যে হয় না, সেগুলো হচ্ছে করেছে। আর সেটাই জামাইবাবু এখন আমার জন্য করে দিচ্ছে। আমার জামাইবাবু কিন্তু মানে ওই মঙ্গলসূত্রর কাঠি বা ওই যে চিকহার, মানে গলার হারের যে সোনার দোকানে, ওইগুলো কিন্তু কাজ বাজ জানে। তো এটাই হচ্ছে কাণ্ড হয়েছে। যেই আমি বলেছি যে আমি একটু ভালো করে ভিডিওটা বানাচ্ছি, অমনি ফট করে বন্ধ করে দিয়েছে, বলছে নাও আমি করব না। এই দেখে যদি আমার কাছে আরও অনেকজন করতে আসে তাহলে কিন্তু আমি মানে ভিডিওটা করতে দেবো না, আমি কাজও করব না, মানে এই রকম আর কি। এদেরকে নিয়ে পাগল হয়ে যাব সত্যি। আমার বাড়িতে হচ্ছে এমন এমন মানুষগুলো থাকে, কি আর বলবো। তো আমাদের দাদাভাই তো কাছে আছে, আর এই দুটো মিলে আমার ভিডিও করা পুরো 12টা বাজিয়ে দিচ্ছে। মানে এদের যে কী যে কথা সে তোমাদেরকে কী আর বলবো। যাই হোক, আজকে রাতে রান্নাবান্না সেরকম কোনো কিছু তোড়জোড় তোমরা দেখতে পাচ্ছ না, তার কারণ হচ্ছে আজকে আমরা যাব জেঠুদের ঘরে খেতে। হ্যাঁ, ওই যে বলেছিলাম না জেঠুদের ঘরে হচ্ছে তোমার নেমন্তন্ন করেছে, তো আমরা সবাই মিলে খেতে যাব। তো চলো এখন খেতে যাই। আর এখন বাজে
এই যে রাত এখন 10টা 10 বাজে, দুজন বোন এখন আমি আর দিদি দুজন মিলে বেরিয়েছি জেঠুর ঘরে যাব। দিদি এখন যাব। আর এখানে আছে মিষ্টি আর দই, এখানে আছে শাড়ি। চলো এখন যাওয়া যাক।
তো এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি জেঠুদের ঘরে। তবে আমার বাড়ি থেকে যে খুব একটা দূরে তা কিন্তু নয়, একটা বাড়ির পরেই। তো যাই হোক, এখানে এসে যখন দেখি সব জামাইদেরকে কিন্তু আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তোমাদের দাদা ভাই ওরা কিন্তু আগে চলে এসেছিলো। আর আসার পরে প্রথমে একটু গল্প আড্ডা এগুলো তো হয়েছে, তারপর সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর আমার ভাই যেহেতু বাইরে থাকে, তো সেই কারণে কিন্তু কি বলতো, মানে ভাই হচ্ছে আসতে পারেনি, কারণ কাজেরও একটা ব্যাপার থাকে। তবে আজকের পুরো খাওয়া দাওয়াটার আয়োজন সমস্ত কিছু আমার ভাই করেছে। তো ভাই টাকা পাঠিয়ে দিয়েছিল, আর ভাই হচ্ছে ডেকে আমাদের সবাইকে হচ্ছে তোমার খাওয়ালো। তো যাই হোক, এদিকে দেখো আমার জামাইবাবুর কেমন চকচকে টাকটা একদম দেখা যাচ্ছে। আর আমি ভাবলাম আমি দাঁড়িয়ে কেন থাকবো, আমি তাহলে সবাইকে একটু পেঁয়াজ, স্যালাড, লেবু এগুলো একটুখানি দিই। আর প্রথমে জামাই ওরা খেতে বসবে, তারপর আমরা খাবো আর কি, যেমনটাই হয় স্বাভাবিক। কারণ জায়গাটা একটুখানি ছোট, আর কি বলতো, জামাই ওরা প্রথমে খেয়ে নিলে তারপর বোনেদের স্বাভাবিক ওই যে কথার আড্ডা এগুলো তো চলতেই থাকে, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে।
আর মেনুতে অনেক কিছুই ছিল, ভাজাভুজি ছিল, সেই সঙ্গে চিকেন ছিল, দই, মিষ্টি, পাঁপড়, এগুলো সমস্ত কিছু ছিল, যেগুলোর কোনো একটাও ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকের একটুখানি তোমাদের সঙ্গে এমনভাবেই ভিডিওটা শেয়ার করলাম। জানিও অবশ্যই পুরো ভিডিওটা কেমন লাগলো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।